মনোমুগ্ধকর পাহাড়ের মাঝে কাঞ্চনজঙ্ঘা দর্শনের সঙ্গে অসাধারণ প্রকৃতির শোভা যদি উপভোগ করতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন প্রায় সাত হাজার ফুট উঁচুতে অবস্থিত প্যানোরামিক ল্যান্ডস্কেপ দিয়ে সজ্জিত দক্ষিণ সিকিমের একটি মনোরম হিল স্টেশন রাবাংলাতে। হাতে দুদিন নিয়ে চলে আসুন এই অত্যন্ত সুন্দর হিল স্টেশনটিতে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন রাবাংলাতে আপনারা কিভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন। থাকছে বেশ কিছু হোমস্টে ও হোটেলের নামসহ কন্ট্যাক্ট নাম্বার ও ট্যারিফ ডিটেলস। রাবাংলাতে এসে আপনারা কি কি দেখবেন, রাবাংলা ঘোরার জন্য ট্যুর প্ল্যান কেমন হওয়া উচিত বা কোন কোন ট্যুরের সঙ্গে এই রাবাংলা ট্যুরটি করা যেতে পারে, থাকছে এই ট্যুরটি করতে কত খরচ হতে পারে তার একটা পূর্ণাঙ্গ পারফেক্ট ধারণা, থাকছে একজন খুব ভালো অভিজ্ঞ ড্রাইভারের খোঁজ। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার, তাহলে আজ আপনারা অনেক কিছু জানতে পারবেন। সঙ্গে যদি ভিডিওটি একটুও ভালো লাগে বা আপনাদের একটুও প্রয়োজনে আসে, তাহলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সঙ্গে পাশের বেল আইকনটি চেপে দিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। প্রথমেই বলি রাবাংলা ট্যুরটি আপনারা কিভাবে করবেন, অর্থাৎ ট্যুর প্ল্যান কেমন হওয়া উচিত। আমরা যারা ভ্রমণ পিপাসু বাঙালি, তারা অনেকেই যাত্রাপথে রাবাংলাকে দর্শন করে, অর্থাৎ দার্জিলিং বা pelling থেকে যখন আমরা গ্যাংটক যাই বা গ্যাংটক থেকে দার্জিলিং বা pelling আসার পথে আমরা রাবাংলা দর্শন করি। এই সময় আমরা শুধু রাবাংলাতে বুদ্ধা পার্কে দর্শন করে চলে যাই, অর্থাৎ এই ছোট্ট হিল স্টেশনটি আমাদের pelling Tour বা দার্জিলিং গ্যাংটক ট্যুরের সঙ্গেই যাত্রাপথেই হয়ে যায়। কিন্তু পার্সোনালি আমি মনে করি রাবাংলা ঘোরার জন্য আপনাকে এখানে থাকতে হবে, উপভোগ করতে হবে এখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যকে। রাবাংলাতে শুধুমাত্র যে বুদ্ধা পার্ক রয়েছে তা নয়, সঙ্গে রয়েছে বেশ কিছু মনাস্ট্রি, গুম্ফা আর রয়েছে ভিউ পয়েন্ট। তাই রাবাংলাকে খুব ভালো করে ঘোরার জন্য এখানে ওয়ান নাইট বা টু নাইট স্টে করুন। এবার বলি আপনারা এই ছোট্ট হিল স্টেশন রাবাংলাতে কি করে এসে পৌঁছাবেন। আপনারা যদি বাই ট্রেনে আসেন তাহলে চলে আসুন এনজেপি বা শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে, সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসুন রাবাংলা। দূরত্ব পড়বে প্রায় একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ সকালে এনজেপি পৌঁছে রাবাংলা পৌঁছাতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যাবে। তাই প্রথম দিনে রাবাংলা পৌঁছে হোমস্টে বা হোটেল চেক ইন করুন। একটু রেস্ট নিয়ে আপনি যে হোমস্টে থাকবেন তার আশেপাশটা প্রথম দিনে পায়ে হেঁটে ভালো করে ঘুরে দেখুন।
এখানে একটা কথা জানিয়ে রাখি, আপনারা কিন্তু শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি করেও রাবাংলা পৌঁছাতে পারেন। রাবাংলাতে এসে আপনারা কোথায় থাকবেন? রাবাংলার মধ্যেই অর্থাৎ বুদ্ধা পার্কের মধ্যেই রয়েছে Ravangla Buddha park residency. Double bedroom পঁচিশশো টাকা থেকে শুরু হয় উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়াও রাবাংলাতে অবস্থিত বেশ কিছু হোটেলের নাম এবং ডিটেলস আমি শেয়ার করছি আমার বন্ধুদের জন্য। প্রথমে রয়েছে হোটেল বুদ্ধামিকা। এখানে রুম স্টার্টস হয় তিন হাজার টাকা থেকে। এখান থেকে সম্পূর্ণ রাবাংলাকে, বিশেষ করে বুদ্ধা পার্ককে দারুণভাবে দেখতে পাওয়া যায়। দুই নম্বরে রয়েছে হোটেল মিনামেল। এখানে রুম স্টার্টস হয় হাজার টাকা থেকে। হোটেল ব্লু স্প্রিং, এখানে রুম স্টার্টস হয় পনেরোশো টাকা থেকে। রাবাংলা বাজারের উপর অবস্থিত রিগ্যাল হোটেল, যেখানে রুম স্টার্টস হয় বারোশো টাকা থেকে। এছাড়াও রয়েছে হোটেল সিলভার ফেয়ার, যেখানে রুম স্টার্টস হয় এক হাজার টাকা থেকে। The Green Duke, room starts হয় বারোশো টাকা থেকে। এছাড়াও রয়েছে সেভেন মিরর লেক হোমস্টে এবং হোটেল জর্ডিনো। আপনারা লেটেস্ট প্রাইস জানার জন্য ফোন করে নেবেন। রাবাংলাতে এলে প্রথম দিন আপনারা রাতের বেলায় রাবাংলার বুদ্ধা পার্কের এমন অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারেন, কিন্তু এটা তখনই সম্ভব যদি আপনারা রাবাংলা বুদ্ধা পার্ক রেসিডেন্সিতে থাকেন। রাবাংলা বুদ্ধা পার্ক রেসিডেন্সিতে থাকলে আপনারা যখন খুশি এই বুদ্ধা পার্কে প্রবেশ করতে পারবেন, কোনো এন্ট্রি ফি লাগবে না। কিন্তু বাইরের কেউ কিন্তু রাতের বেলায় এই বুদ্ধা পার্কে প্রবেশ করতে পারে না। রাবাংলা ট্যুরের দ্বিতীয় দিনে আপনারা একটা ছোট গাড়ি করে নিন রাবাংলা সাইট সিন করার জন্য, আর প্রথমেই চলে আসুন রাবাংলা বুদ্ধা পার্ক রেসিডেন্সিতে। রাবাংলা বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এই পার্কটি। পার্কটির অসাধারণ সৌন্দর্য আমাদের মন কেড়ে নেয়। চারিদিকে সবুজে মোড়া এই বুদ্ধা পার্কের ভিতরে নির্মাণ করা হয়েছে একশো ত্রিশ ফুট উঁচু এই বুদ্ধা মূর্তিটিকে। চারপাশে রয়েছে শান্তিপূর্ণ পরিবেশ। এই রাবাংলা ট্যুরের সবথেকে প্রধান ও মূল আকর্ষণ হলো এই বুদ্ধা পার্ক। জায়গাটি ঘুরে দেখতে বেশ সময় লাগবে, দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। সময় নিয়ে দেখুন, খুব ভালো লাগবে। অসাধারণ প্রকৃতির মধ্যে অবস্থিত এই রাবাংলা বুদ্ধা পার্ক। রাবাংলা ঘুরতে আসলে শুধু বুদ্ধা পার্ক নয়, সঙ্গে রয়েছে বেশ কিছু সাইট সিনের পয়েন্ট। আপনারা কিন্তু অবশ্যই সেগুলো দর্শন করবেন। এই ট্যুরের দ্বিতীয় দিনে সকালবেলা রাবাংলা বুদ্ধা পার্কটিকে ভালো করে দেখে নিয়ে আপনারা গাড়ি নিয়ে এগিয়ে চলুন রাবাংলা বুদ্ধা পার্ক থেকে প্রায় ন কিলোমিটার দূরে অবস্থিত রালং নিউ মনেস্ট্রিতে। মনেস্ট্রিটি দেখতে খুব সুন্দর আর চারপাশের প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর। এখানে অদ্ভুত এক শান্তির পরিবেশ বিরাজ করে। এখানে যদি আসেন, কিছুটা সময় কাটান, মন শান্ত হয়ে যাবে। রালং নিউ মনেস্ট্রির দুই থেকে তিন কিলোমিটার মধ্যেই রয়েছে রালং ওল্ড মনেস্ট্রি। এটিও খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক মন প্রাণ আনন্দে ভরিয়ে তোলে। এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে অবস্থিত চুচুডোয়াতে চলে আসুন আপনারা টাইটানিক ভিউ পয়েন্টে। এখান থেকে প্রকৃতির অসীম সৌন্দর্য চাক্ষুষ করতে পারা যায়।
এরপর আপনারা ফিরে আসুন রাবাংলা মেইন বাজারে বা বুদ্ধা পার্ক রেসিডেন্সিতে। বুদ্ধ পার্ক রেসিডেন্সির ভিতরে একটি সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখানে লাঞ্চ করতে পারেন। লাঞ্চ করার পর চলে আসুন বুদ্ধ পার্ক থেকে কয়েক কিলোমিটার মধ্যেই রয়েছে ডলিং মনেস্ট্রি। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই মনেস্ট্রি। এখানেও বেশ কিছুটা সময় কাটাতে ভালো লাগবে। এই ডলিং মনেস্ট্রির ঠিক পাশেই রয়েছে আরেকটি সুন্দর মনেস্ট্রি, যার পাশে রয়েছে সেভেন মিরর লেক। এই জায়গাটিও ঘুরবেন, অত্যন্ত সুন্দর। এই মনেস্ট্রি থেকে চলে আসুন কুমফিলিং তিবেতিয়ান সেটেলমেন্টে। এখান থেকে অসাধারণ সুন্দর সানসেট দেখতে পাওয়া যায় পাহাড়ের কোলে। এই জায়গাটি দেখতে অবশ্যই ভুলবেন না। অসাধারণ প্রকৃতির এত সুন্দর ভালো লাগার দৃশ্য আপনাদের মনকে অনাবিল আনন্দে ভরিয়ে তুলবে। এরপর ফিরে আসুন হোমস্টে। সেখানে রাতের খাওয়া দাওয়া শেষে আপনাদের ডে টু এর সমাপ্তি ঘটবে। ডে থ্রিতে হোটেল বা হোমস্টেকে বিদায় জানাবার পালা। আপনারা আজকের দিনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন আপনাদের পরবর্তী গন্তব্যের জন্য। তবে বেরিয়ে যাওয়ার আগে, রাবাংলা ছেড়ে চলে যাওয়ার আগে আজকের দিনে দেখে নিন আরেকটি সুন্দর পয়েন্ট। ঠিক রাবাংলা বুদ্ধ পার্কের পাশে অবস্থিত মানেচোগল্ডিং গুম্ফা এবং মনেস্ট্রি। এখান থেকে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায়। সঙ্গে দেখে নিন অল্প দূরত্বেই রয়েছে I love Rabang view point এবং সেখান থেকে দারুণভাবে দেখতে পাওয়া যায় এই চর্য লেকটিকে। বর্তমানে এই লেকটিও রাবাংলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখান থেকে এবার আজকের দিনে এই পয়েন্টগুলো দেখে আপনারা বেরিয়ে পড়ুন আপনাদের পরবর্তী গন্তব্যের জন্য। আপনাদের পরবর্তী গন্তব্য এখান থেকে নামচি হতে পারে, ডাইরেক্ট এনজিপি হতে পারে, ভায়া নামচি এনজিপি রেলওয়ে স্টেশন হতে পারে। আবার আপনারা এখান থেকে যেতে পারেন গ্যাংটক, আবার যেতে পারেন দার্জিলিং, বা আপনারা এখান থেকে যেতে পারেন pelling য়ে। আপনাদের ট্যুর প্ল্যান অনুসারে আপনারা আপনাদের পরবর্তী গন্তব্য ঠিক করবেন। তবে রাবাংলা যদি ঘুরতে আসেন, চেষ্টা করবেন এই পয়েন্টগুলি ঘোরার, আপনাদের খুবই ভালো লাগবে। শুধুমাত্র বুদ্ধা পার্ক দেখে কিন্তু আপনারা চলে যাবেন না, তাহলে রাবাংলার অনেক কিছু আপনাদের মিস করবেন। এই রাবাংলা ঘুরতে আসার সঠিক সময় কখন? বর্ষাকাল ব্যতিরেকে বছরের যে কোনো সময়ই কিন্তু আপনারা এই রাবাংলা ঘুরতে আসতে পারেন। বন্ধুরা, এই ট্যুরটি করার জন্য একজন ভালো ড্রাইভারের খোঁজ আমি দিচ্ছি, আপনাদের কাজে লাগতে পারে। ইনি হলেন রাজগুরুং। ট্যুরিস্টদের সঙ্গে খুব ভালো মিশতে পারেন, সঙ্গে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কিন্তু দারুণ মিশে যান। অন স্ক্রিনে আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম, আপনাদের কাজে লাগতে পারে। তাহলে রাবাংলা ঘুরতে আসলে রাবাংলা কিভাবে ঘোরা যেতে পারে, কোন কোন জায়গায় দেখা যেতে পারে, এক নজরে চলুন দেখে নেওয়া যাক। এই রাবাংলা ট্যুরের প্রথম দিন আপনারা এনজিপি থেকে গাড়ি নিয়ে এখানে পৌঁছাতেই আপনাদের সময় লেগে যাবে একটা থেকে দুটো। তাই এই দিন বেশি কিছু দেখার নেই, এখানে এসে এই দিনটা পুরোটাই রেস্ট এবং সঙ্গে বিকালের দিকে পায়ে পায়ে রাবাংলা দর্শন।
দ্বিতীয় দিনে সবার প্রথমেই সকালবেলাতে আপনারা দেখে নিন রাবাংলা বুদ্ধা পার্ক। তারপর এক একে দেখে নিন ন কিলোমিটার দূরে অবস্থিত প্রথমে রালং নিউ মনেস্ট্রি, তার এক থেকে দু কিলোমিটার মধ্যে রয়েছে রালং ওল্ড মনেস্ট্রি, সেখান থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্বে রয়েছে টাইটানিক ভিউ পয়েন্ট। এই টাইটানিক ভিউ পয়েন্ট দেখে আপনারা ফিরে আসুন আবার রাবাংলা মেইন বাজারে এসে লাঞ্চ করে নিন। লাঞ্চ করার পর দেখে নিন কয়েক কিলোমিটারের মধ্যেই রয়েছে ডলিং মনেস্ট্রি, তার সঙ্গেই রয়েছে সেভেন স্টার লেক। এবং বিকালে সন্ধ্যার ঠিক আগে, সানসেটের ঠিক আগে আপনারা চলে আসুন কুনফেলিং তিবেতিয়ান সেটেলমেন্টে, যেখান থেকে আপনারা অপরূপ সানসেটের শোভা আপনারা উপভোগ করতে পারবেন। ডে থ্রিতে রাবাংলা থেকে আপনারা বেরিয়ে পড়বেন আপনাদের পরবর্তী ডেস্টিনেশনের জন্য। তার আগে রাবাংলাতে আপনারা দেখে নেবেন ঠিক রাবাংলা বুদ্ধা পার্কের পাশে অবস্থিত মানে চখরিন গুম্ফা। আর অল্প দূরত্বেই পাবেন I love Rabang view point, সঙ্গে সেখান থেকে দেখতে পাবেন চর্য লেককে। আপনারা চর্য লেকে গিয়েও অনেকটা সময় কাটাতে পারেন। বর্তমানে এখানে জিপ লাইনের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা গিয়ে যদি দেখেন কাজটি সম্পূর্ণ হয়ে গেছে তো আপনারা জিপ লাইনও চড়তে পারেন। এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে আমি একদম সঠিক ইনফরমেশন দেবো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। ট্রেন ভাড়া শিয়ালদা থেকে এনজিপি থার্ড এসি করলে আপনাদের আপ ডাউন ভাড়া পড়বে আটশো পঁয়তাল্লিশ করে, মোট ষোলোশো নব্বই টাকা পার হেড। হোটেল খরচ, আমরা বুদ্ধা পার্কে ছিলাম, Buddha park residency per night আড়াই হাজার টাকা করে ভাড়া, সেক্ষেত্রে দুদিন থাকলে আপনাদের ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা। এক্ষেত্রে রাবাংলাতে আরও অনেক হোটেল আছে, এক থেকে দেড় হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের খরচটা নির্ভর করছে অনেকটা আপনারা কোন হোটেলে থাকছেন তার উপরও। গাড়ি ভাড়া, আমরা দুটো পরিবার ছিলাম একটা গ্রুপে, আমাদের পুরো ট্যুরে আমাদের সঙ্গে ছিল সেভেন সিটারের জাইলো গাড়ি। সেভেন সিটারের গাড়ি ভাড়া পড়বে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আমাদের গাড়ি ভাড়া ছিল পার ডে বাহান্নশো টাকা করে, তিন দিন গাড়ি চলেছে বাহান্নশো টাকা করে মোট পনেরো হাজার ছশো টাকা। তাহলে আমরা যেহেতু দুটো গ্রুপ দুটো পরিবার ছিলাম একটা গ্রুপে, তাই পার গ্রুপ খরচ হয়েছে গাড়ি ভাড়া পিছু সাত হাজার আটশো টাকা। খাওয়া দাওয়া, আমরা হাজব্যান্ড ওয়াইফ সঙ্গে দশ বছর ও দুই বছরের দুই মেয়ে। প্রথম দিন খাওয়া দাওয়া আমাদের খরচ হয়েছিল পাঁচশো আশি টাকা, দ্বিতীয় দিনে সাতশো চল্লিশ টাকা, তৃতীয় দিনে পাঁচশো আশি টাকা। তাহলে এই ট্যুরটি করতে মোট খরচ হলো ট্রেন ভাড়া, আমাদের যেহেতু তিনজন ছিলাম তিনটে টিকিট কাটতে হয়েছে, তাহলে মোট ট্রেন ভাড়া পড়েছে পাঁচ হাজার সত্তর টাকা। Hotel Ravangla Buddha park residency two ডেজের জন্য পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়া পড়েছে সাত হাজার আটশো টাকা, খাওয়া দাওয়া মোট খরচ হয়েছে উনিশশো টাকা। অন্যান্য খরচ যেমন জল ভাড়া ও আনুষঙ্গিক কিছু খরচ থাকে সেটা বেশি পড়েনি, পড়েছে তিনশো টাকা। তাহলে এই ট্যুরটি করতে মোট খরচ হয়েছে কুড়ি হাজার সত্তর টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।